কিছু ভুলের সংশোধন হয় না। গ্রামের কন্ট্রাক্টর যখন নতুন নতুন ইঞ্জিনিয়ার হয় তখন দেখেন মালিক পক্ষ কী পরিমাণ ক্ষতির সম্মুখীন হয়। ভিউয়ার্স, এই বাড়িটি মূলত পনেরোশো স্কোয়ার ফিটের মধ্যে করা। এটি একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। এটি গ্রামের মিস্ত্রি দিয়ে আসলে করেছে। আমরা সাইট ভিজিটে আপনাদেরকে দেখাচ্ছি যে কি কি ভুল হয়েছে। তো আসলে আপনারা যারা ডুপ্লেক্স বাড়ি করবেন অথবা নর্মাল বাড়ি করবেন তারা এই বিষয়গুলো খেয়াল রাখতে পারবেন। এখানে প্রথমেই দেখেন চারটি কলম একসাথে দেওয়া হয়েছে, যে কলমের কোনো ভিত্তি নাই। টোটালি এখানে পনেরোশো স্কোয়ার ফিটের বাড়ি এখন পর্যন্ত ছাব্বিশ লক্ষ টাকা খরচ। দেখেন ছাব্বিশ লক্ষ টাকা দেয় কিন্তু বাড়ির এখনও কোনো কিছুই হয়নি এবং এই বাড়িটির কোনো কোনো মাপঝোপ কোনো কিছুই ঠিকঠাক নাই। আমরা মূলত সাইট ভিজিট করতে এসেছি, উনি আমাদেরকে ফোন করে ওনার বাড়িটি দেখানোর জন্য উনি আমাদেরকে এনেছে। তো দেখেন এখানে যে বিষয়গুলো আপনারা আসলে আমি মুখে না বললেও আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে বাড়িটির কোনো আগামাথা কোনো কিছুই ঠিক নাই। তা আপনারা দেখেন কিছু টাকা সেভ করার জন্য একটি ডিজাইন করেন না, তারাও কিন্তু এই এই ক্ষতির সম্মুখীন মানে হতে পারেন। কেননা আপনি এই বাড়িটা এখন কিছুই করা পসিবল না। দেখেন কোনো ডিজাইন নাই, কোনো কিছু নাই, কলমের দূরত্ব নাই, কলমের ভিতরে রডের কোনো হিসাব নাই, প্লাস বাইশটি কলম দেওয়া হয়েছে। আপনারা কি বুঝতে পারছেন? ষোলোশো স্কোয়ার ফিট, এই পনেরোশো স্কোয়ার ফিটের একটি বাড়ির বাইশ বাইশটি কলম দেওয়া হয়েছে, অথচ এখানে কলমগুলোর দূরত্ব কোনোটা আছে আপনার সাত ফিট, কোনোটা আছে চার ফিট, কোনোটা আছে আবার দুই ফিট। একসাথে যে চারটি কলম দেওয়া হয়েছে সে কলমগুলো দূরত্ব মাত্র দুই ফিট করে। তো ভিউয়ার্স, আসলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এখানে রাউন্ড শিটটা দেখেন, রাউন্ডটাও ঠিকমতো করতে পারে না, অর্থাৎ দক্ষ মিস্ত্রি না, দক্ষ কন্ট্রাক্টর না। তো আসলে আপনারা দক্ষ কন্ট্রাক্টর দিয়ে কাজ না করালে কাজের ফিনিশিং ভালো হবে না। আসলে আপনাদের তিলে তিলে জমানো কষ্টের টাকা দিয়ে আপনারা বাড়ি করবেন, সেজন্য আমরা বারবার আপনাদেরকে বলে থাকি ভাই কিছু টাকা খরচ করে আপনাদের আত্মীয় স্বজন দিয়ে ড্রয়িং ডিজাইনটা করান, করানোর পরে ওই ড্রয়িং ডিজাইন আপনারা দক্ষ প্রফেশনাল একজন মিস্ত্রি দিয়ে কাজ করান, তাহলে দেখা যাবে যে আপনার যে কষ্টের টাকাটা সেটা বিফলে যাবে না। আমাদের কথাগুলো হয়তো আপনাদের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব। আপনাদের টাকাগুলো আমরা চাই যাতে আপনাদের সঠিক কাজে ব্যয় হয়, সঠিক কাজে খরচ হয়, যাতে আপনাদের কষ্টটা লাঘব হয়। তো আপনারা দেখেন এখানে যে এই পাশে পাঁচটি কলম দেওয়া আছে, এই কর্নারে পাঁচটি কিংবা ছয়টি কলমের মতো হবে টোটালি দেওয়া আছে। তো এই এতটুকু জায়গার মধ্যে এখানে কতটুকু জায়গা হবে, ধরতে গেলে আপনার দশ থেকে বারো ফিট জায়গা হবে। দশ থেকে বারো ফিটে পাঁচটি কলম যদি দিয়ে দেয় তাহলে দেখেন কি পরিমাণ কলম দেওয়া হয়েছে, এবং কলমের নিচেও কিন্তু বেস ঢালাই করা হয়েছে, বাইশটি বেস। Can you imagine কতগুলো বেস, কতগুলো টাকা খরচা মানে নষ্ট করেছে এই বিল্ডিংটার মধ্যে। ছাব্বিশ লক্ষ টাকা দিয়ে বাড়িটার কিছুই হয়নি।
তো ভিউয়ার্স, আমরা সর্বোপরি আপনাকে এটাই বলতে চাই যে এই বাড়িটি বর্তমানে এখন কিভাবে করলে আমাদেরকে আসলে আনা হয়েছে যে আসলে এটার কি রিডিজাইন করা যায় কি না বা এটার কোনো কিছু করা যায় কি না। তো এখন দেখেন, যেহেতু কলমগুলো ভাঙা যাবে না, প্লাস হচ্ছে আপনার এটাতে নতুন করে যেমন সিঁড়িটা, রাউন্ড সিঁড়িটা, ডুপ্লেক্স বাড়ির মেইন আকর্ষণ হচ্ছে রাউন্ড সিঁড়ি, সেই রাউন্ড সিঁড়িটা আসলে ঠিক নেই। তো একটা দেখেন, এই রাউন্ড সিঁড়িটাও কিছু করা যাবে না। এবং এই বাড়িটার ভিতরে নিচে উনি বলেছিল চারটি বেডরুম, কিন্তু যে জায়গা আছে পনেরোশো স্কোয়ার ফিট, সেই জায়গাতে উনি চাইলে পাঁচটি bedroom, drawing room, dining room দিতে পারতো। এবং কলমের অবস্থা দেখলেও তো আমাদের আরও মানে মাথা খারাপ হয়ে যাবে। আমি আপনাদেরকে ছাদে নিয়ে যাব, কলমগুলো দেখাবো। আসলে আমাদের এই ভিডিওগুলোর উদ্দেশ্য দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যারা বাড়ি করবেন তারা আগে থেকে কিছু নলেজ নিতে পারবেন, ঠিক আছে? আগে থেকে বুঝতে পারবেন যে আসলে কী করলে আপনার জন্য কি হয় বা কী করলে আপনি কি করতে পারবেন, কি করলে আপনার জন্য সুবিধা হয়। তো এটা কিন্তু মূলত আজকে তিন বছর যাবৎ পরিত্যক্ত হয়ে আছে ভাই বন্ধুরা। পরিত্যক্ত হওয়ার কারণ হচ্ছে উনি আর এই বাড়ি দিয়ে কিছুই করতে পারতেছে না, উনি বুঝতেছে না কী করবে আসলে। এখানে দেখেন রডগুলো দিয়ে আপনাদের দেখাই, রডের যেহেতু ডুপ্লেক্স বাড়ির উপরে আর একটা তালা হবে সেটাই স্বাভাবিক, কিন্তু এখানে যে রডগুলো দেখতে পাচ্ছেন রডগুলোর কোনো সাইজ নেই এবং বারো মিলি রড ইউজ করা হয়েছে, ষোলো মিলি রড ইউজ করা করে নাই। তো আসলে এই যে বিষয়গুলো আছে, আপনারা যদি এগুলো না মেনটেন করেন অথবা দক্ষ ইঞ্জিনিয়ারদের যদি ডিজাইন না করান বা দক্ষ মিস্ত্রিদের যদি কাজ না করান, তাহলে আপনারও সেই সমস্যাটা হতে পারে। তো আসলে আজকের এই ভিডিওতে আমি শুধু আপনাকে এতটুকুই বলবো যে আপনাদের কষ্টের টাকা যদি বিফলে না যায়, সেই ক্ষেত্রে আপনারা দক্ষ প্রফেশনাল ইঞ্জিনিয়ার দিয়ে ড্রয়িং ডিজাইন করবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের এই চ্যানেলে প্রায় আমরা নিত্য নতুন ভিডিও আপলোড করি আপনাদের উদ্দেশ্যে, যাতে করে আপনারা বাড়ি সম্পর্কে একটু ধারণা নিতে পারেন বা একটি আইডিয়া নিতে পারেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।